আমার আপডেট একটা কালেকশন আইফোন শ্যাডো, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটা আইটেম
আইফোন কি বার করলেন আইফোনের ভিতর থেকে? ভাই আইফোনের ভিতর থেকে শ্যাডো, ভাই চমৎকার ভাই,
শ্যাডো, খুবই ভাইরাল একটা আইটেম, অনেক অনেক চলতেছে ভাই। ইনশাআল্লাহ কালেকশন যেগুলো এগুলো সবসময় আমাদের কাছে পাবেন।
ভাই একেবারে ইউনিক একেবারে।
কম দামি লিপস্টিক 10 টাকা পিস কিনা, এইটার মধ্যে অনেক টাকা 30 পয়সা পিস কিনা লিপস্টিক, 15 টাকা পিস কিনা ভাই। এগুলো কোয়ালিটি অনেকটা হাই। হ্যাঁ, যে কোনো কাস্টমার নেবে।
আচ্ছা আচ্ছা
লিপস্টিক কাটার আছে শুধু 120 টাকা দর্জন, 10 টাকা পিস কিনা পর 40 টাকা, 48 টাকা পিস, 48, শুধু 48 টাকা পিস, 100 থেকে 120 টাকা।
ভাই, এগুলো 48 টাকা পিস ভাই, এগুলা তো খুবই গর্জিয়াসের ভিতরে।
সবগুলো কালার অ্যাভেলেবল, ম্যাট থেকে নোট সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। হ্যাঁ জি, এগুলো একটা আনকমন মাল।
বাহ চমৎকার ভাই,
এটা হচ্ছে এটা লিপস্টিক প্লাস হচ্ছে আপনার এদিক দিয়ে লিপ গ্লোস, খুবই আনকমন মাল।
বাহ চমৎকার।
শুধু 70 টাকা পিস কিনে পড়বে নর্মালি, এগুলো 20 টাকা পিস, এটা আছে শুধু 30 টাকা পিস। হ্যাঁ, আইলাইনার এটাও 45 টাকা, এটাও 45 টাকা।
আচ্ছা আচ্ছা
পরবর্তী আছে হচ্ছে লিপ অয়েল।
ওকে,
লিপ অয়েল এটা শুধু আপনার হচ্ছে 55 টাকা পিস, 55 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস। আমি জি ল্যাকমি অরিজিনাল মাল এগুলো ভাই শুধু 105 টাকা রাখবো ইনশাল্লাহ।
গ্লাসেরটা একদম অরিজিনালটা, অরিজিনালটা কত ভাই? মাত্র
যেটা বলছি ভাই ভিডিওতে যে রেট দিতেছি আমরা একই রেট রাখবো। এই যেমন হচ্ছে আইশ্যাডো আছে 130 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 180 টাকা, এটা আছে 110 টাকা। খুবই রানিং একটা চোখ আছে শুধু 80 টাকা পিস। তারপর এটা আছে ব্লাশ শুধু 80 টাকা পিস, হাইলাইটার শুধু 90 টাকা পিস। এটা আছে শুধু স্কেল শ্যাডো ভাইয়া শুধু 75 টাকা পিস, 75 টাকা পিস।
75 টাকা। ওকে, তারপরে
এটা আছে শুধু 180 টাকা শ্যাডো প্লেট। এটা হচ্ছে আপনার শুধু 120 টাকা, 24 কালার শ্যাডো শুধু 120 টাকা।
মাত্র
অনেকগুলো মডেল। এটা আছে জোড়া কিনা পড়বে 3 টাকা 33 পয়সা, এটা আছে 4 টাকা জোড়া কিনা পড়বে, এটা আছে 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া। এগুলো সবগুলো কিন্তু কানেক্ট টপস ভাই।
আচ্ছা
তারপর আছে হচ্ছে হিজাব গুলো শুধু 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, শুধু 90 গুলো মেবি 140 টাকা ভাই, 140 টাকা, 114 টাকা, 14 টাকা পিস।
140 টাকা পার পিস আসতেছে ভাই, 14 টাকা। আরে আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে চান একেবারে পাইকার সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জোড়ার সাথেই থাকুন। আজকের এই শপটা আপনারা ভিজিট করলে আপনাদের প্রফিটটা কি হবে, এই জায়গার যে মালিক মানে সরাসরি নিজেই ওনার, নিজেই কর্মচারী, মানে একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে ওনারের ছোট ভাই মাহফুজ ভাই। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মাহফুজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আইফোন হাতে করে কি করতেছেন আপনি?
আইফোন নিয়ে আসছি, আমার এটা আপডেট একটা কালেকশন আইফোন শ্যাডো, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটা আইটেম
আইফোন ভাই কি বার করলেন আইফোনের ভিতর থেকে? ভাই আইফোনের ভিতর থেকে শ্যাডো, ভাই চমৎকার ভাই,
শ্যাডো, জি খুবই ভাইরাল একটা আইটেম এই মুহূর্তে অনেক অনেক চলতেছে ভাই। ইনশাআল্লাহ আপডেট কালেকশন যেগুলো এগুলো সবসময় আমাদের কাছে পাবেন।
ভাই একেবারে ইউনিক তো একেবারে। এটা কত করে ভাই?
এটা অনলি 260 টাকা করে রাখবো, শুধু 260 টাকা। নর্মালি জি 500 থেকে 550 টাকা এগুলো বিক্রি হইতেছে খুচরা মার্কেটে।
260 টাকা। একটু খুলে দেখাবেন? বাহ, মাত্র 260 টাকা আইশ্যাডো
260 টাকা কিনা, নর্মালি 400, 450, 500 টাকা, 550 টাকা এগুলো বিক্রি হইতেছে অনলি।
বিক্রি হতেছে। আচ্ছা, এই জায়গায় বিভিন্ন রকম আইফোন আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আইফোন অনেকগুলো কালার আছে আমাদের কাছে, পেয়ে যাবেন।
আচ্ছা বাহ চমৎকার ভাই। তারপরে কোনটা থেকে শুরু করবেন ভাই?
যেমন হচ্ছে নেল পালিশ শুরু করতে পারেন, 15 টাকা সামথিং পিস কিনে পড়বে, নর্মালি 40 থেকে 50 টাকা এগুলো বিক্রি, 45 টাকা গায়ে রেট দেওয়া আছে, নর্মালি 40 টাকা বিক্রি করলে অনেক প্রফিট।
ওকে,
হ্যাঁ, এটা আছে শুধু 38 টাকা পিস কিনা পড়বে আপনার 80 থেকে 100 টাকা বিক্রি। অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, হ্যাঁ, ধরে ধরে ইনশাল্লাহ দেখতে পারেন। এর মধ্যে আছে হচ্ছে চায়নাগুলা, শুধু 30 টাকা পিস, 6 মাস 1 বছর রেখে বিক্রি করবেন, এগুলো মালে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমাদের মাল নিয়ে আসবেন, আমরা তাদের ব্যাক রাখবো।
মানে যদি কোনো জমে যায় বা বসে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই, চেঞ্জ করে দেবো কিনবেন ওকে। তবে শতভাগ গ্যারান্টি, এগুলো মালে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা কত করে ভাই?
এগুলো শুধু 30 টাকা পিস কিনে পড়বে, নর্মালি 80 থেকে 100 টাকা বিক্রি।
30 টাকা। ভাই এটা তো টোটালি আনকমন একটা জিনিস, ট্যাবলেট, গরুর ট্যাবলেট।
আছে হচ্ছে যে ক্যাপসুল লিপস্টিক, শুধু ক্যাপসুল, শুধু এটা হচ্ছে লিপস্টিক, ক্যাপসুল লিপস্টিক।
এটা কি মূলত ভাই? লিপস্টিক।
জি হ্যাঁ অবশ্যই, এই যে আছে ক্যাপসুল, একেবারেই ক্যাপসুল ক্যাটাগরির, হ্যাঁ খুবই ভাইরাল একটা আইটেম ভাই।
এটা খুলে দেখাবেন কি ভাই? মানে ভাই লিপস্টিকটা কিভাবে যদি একটু,
এ হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় সর্বদা ভাইরাল আইটেমগুলো পাবেন।
বাহ চমৎকার ভাই। অনেকে যারা আছে মনে করেন ক্যারি করতে অসুবিধা করে, তারা তো একটা ক্যাপসুল রেখে দিলে বা এই বক্সটা রেখে দিলে তো সব রকম কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ পেয়ে যাবে, কারণ সবগুলো কালার অ্যাভেলেবেল এখানে একটা বক্সের ভিতরে।
বাহ চমৎকার ভাই। সেক্ষেত্রে এই ক্যাপসুলের দাম কত ভাই?
এটা শুধু 90 টাকা, আপনার ভিউয়ারদের জন্য শুধু 80 টাকা রাখবো ইনশাল্লাহ, আসলে শুধু 80 টাকা বক্স।
শুধু 80 টাকা লিপস্টিক। বাহ চমৎকার, একেবারে ইউনিক ভাই।
জি শুধু 80 টাকা পিস।
তারপরে ভাই
তারপর আছে হচ্ছে কলম আইলাইনার শুধু 23 টাকা পিস, অরিজিনাল চায়না, অরিজিনাল শুধু 23 টাকা পিস। এটা আছে হচ্ছে আপনার শুধু 20 টাকা পিস, এটা আছে হচ্ছে 35 টাকা পিস, এটা আছে 50 টাকা পিস। এগুলো সবগুলো আইলাইনার আর কাজল।
ভাই এই বড়গুলো কত করে?
হ্যাঁ এগুলো শুধু 38 টাকা পিস কিনে নর্মালি 80 থেকে 100 টাকা এগুলো বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
Nail polish. ওকে ওকে, তারপরে ভাই?
পরবর্তী আছে হচ্ছে আপনার কাঠ লিপস্টিক, হ্যাঁ শুধু 20 টাকা পিস, 20 টাকা পিস কিনা পড়বে। 20 টাকা পিস কিনা হলে আপনার নর্মালি আমরা 40 থেকে 50 টাকা নর্মালি বিক্রি করতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ বাই কসমেটিক্স আইটেম।
আচ্ছা আচ্ছা
সাদা কাজল আছে 5 টাকা পিস, কালো কাজল আছে 7.5 টাকা পিস। তারপর হচ্ছে আপনার এটা আছে 10 টাকা পিস কিনা পড়বে চোখের।
ভাই, এগুলো তো দোকান শুরু করলে এগুলো লাগবেই, মানে এগুলার
জি এগুলো হচ্ছে মেজর আইটেম। আপনার দোকান একটা দোকান ফার্স্ট টু লাস্ট শুরু করার জন্য এগুলো আইটেম লাগেই, কারণ যেমন eyeliner, mascara, primer, foundation, face powder, এগুলো আইটেম সব লাগে।
ওকে ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার আছে হচ্ছে আপনার চোখের আইলাইনার শুধু 15 টাকা পিস কিনা পড়বে, এটা কিনা পড়বে শুধু 10 টাকা পিস কিনা পড়বে। তারপর আছে হচ্ছে আপনার কাটলি লিপস্টিক আছে শুধু 15 টাকা, 13 টাকার মতো পিস কিনা পড়বে। এটা নর্মালি জি 30 থেকে 40 টাকা বিক্রি।
13 টাকা।
আছে হচ্ছে ব্রাউন স্টিক, আছে হচ্ছে আপনার লিপ অয়েল শুধু 7.5 টাকা পিস কিনা পড়বে। হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। চোখের শ্যাডো পেয়ে যাবেন শুধু 7.5 টাকা পিস, শুধু 10 টাকা পিস চোখের শ্যাডো। তারপর আছে হচ্ছে আপনার নেল পালিশ রিমুভার 120, 130 টাকা পিস দর্জন, আপনার হচ্ছে 10 টাকা সামথিং পিস কিনা পড়ে। এগুলো কিন্তু 70 থেকে 80 টাকা বিক্রি করা পসিবল, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে হচ্ছে চায়না দেশি, এগুলো হচ্ছে পিঙ্ক ম্যাজিক আছে আমাদের কাছে। হ্যাঁ পিঙ্ক ম্যাজিক আছে হচ্ছে 110 টাকা, এক বক্সে থাকে হচ্ছে আপনার 15 পিস, 110 টাকা আছে, 120 টাকা আছে, তারপর আছে হচ্ছে আপনার 200 টাকা আছে, 240 টাকা পর্যন্ত আছে।
পিঙ্ক ম্যাজিক কত করে ভাই?
বিভিন্ন রেট ভাই, লো থেকে হাই সব কোয়ালিটির মাল আমাদের কাছে পাবেন।
ওকে ওকে ওকে, তারপরে ভাই?
আজ হচ্ছে আপনার কম দামি লিপস্টিক আছে 10 টাকা পিস কিনা, এইটার মধ্যে অনেক ক্যাটাগরি লিপস্টিক আছে 10 টাকা পিস কিনা, জি কম দামি, দামি কম দামি সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
কম দামের ভিতরে
এটাও 10 টাকা পিস কিনা।
10 টাকা।
জি এটা আছে আবার শুধু 3 টাকা 33 পয়সা পিস কিনা লিপস্টিক।
ওকে,
এটা আছে, এই যে এটা আছে শুধু 20 টাকা পিস কিনা।
3 টাকা।
তারপরে আছে হচ্ছে এটা আছে আপনার শুধু 15 টাকা পিস কিনা। ভাই এগুলো কোয়ালিটিও অনেকটা হাই। হ্যাঁ, যে কোনো কাস্টমার নেবে।
আচ্ছা আচ্ছা,
লিপস্টিক কাটার আছে কিন্তু 120 টাকা দর্জন, 10 টাকা পিস কিনা পড়বে।
ওকে ওকে। তারপরে ভাই,
তারপরে হচ্ছে আপনার দামি লিপস্টিক আছে শুধু 48 টাকা, 48 টাকা পিস, 48, শুধু 48 টাকা পিস, 100 থেকে 120 টাকা।
ভাই এইগুলো 48 টাকা পিস। ভাই এগুলো তো খুবই গর্জিয়াসের ভিতরে,
সবগুলো কালার অ্যাভেলেবল, ম্যাট থেকে নোট সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। হ্যাঁ জি, এগুলো নর্মালি আপনার 48 টাকা পিস কিনা বললে নর্মালি আপনার 80 থেকে 100 টাকা।
বাহ চমৎকার ভাই। ভাই এটা একটু খুলে দেখাবেন কি ভাই? এই ওয়াটারফল কালার আছে কয়টা ভাই?
জি 100% ওয়াটারপ্রুফ অ্যান্ড লাল খয়েরি নোট সব কালার অ্যাভেলেবেল। অ্যান্ড আমাদের
ভাই কেউ যদি নিতে চাই সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
সর্ব আপনি আমরা হচ্ছে আপনার এমনিতে বক্সে বেচি, তারপর আসে অনেকে কাস্টমারের সুবিধা হিসেবে আমরা না মিনিমাম এক ডজন দিয়ে দিই, অর্থাৎ দুইটা মডেল মিলে আপনাকে এক বক্স দিয়ে দিতে পারবো, ওটা কোনো সমস্যা হবে না।
6 পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তারপর লিপস্টিকে কিন্তু অনেকগুলো মডেল আছে ভাই, সবগুলো লিপস্টিক সেম প্রাইস, প্লাস শুধু আপনার হচ্ছে শুধু 48 টাকা পিস কিনা পড়বে, 48 টাকা পিস কিনা পড়বে।
তারপরে কত করে, কত করে ভাই? শুধু 48 টাকা।
হ্যাঁ, তার পরবর্তী আছে হচ্ছে এটা একটা আনকমন মাল, এটা হচ্ছে এটা লিপস্টিক প্লাস হচ্ছে আপনার এদিক দিয়ে আছে হচ্ছে লিপ গ্লোস, খুবই আনকমন মাল, শুধু 70 টাকা পিস কিনে পড়বে।
ওকে, তারপরে বাহ চমৎকার।
নর্মালি এগুলো 350 থেকে 400 টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে।
আচ্ছা তারপরে ভাই মরিচ, মরিচ
পরবর্তী আছে হচ্ছে লিপ গ্লোজ, এটা জি মরিচ লিপ গ্লোজ শুধু 30 টাকা পিস কিনে পড়বে। একটা হচ্ছে আপনার লিপ গ্লোজ আছে শুধু 30 টাকা পিস কিনে পড়বে। এটা আছে শুধু 47 টাকা পিস কিনা পড়বে আপনার লিপ গ্লোজ, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা, 47 টাকা। হ্যাঁ, লিপস্টিক আছে এটা, এগুলো লিপস্টিক সেম রেটে 48 টাকা পিস কিনে পড়বে, 48 টাকা শুধু।
48 টাকা। ভাই এটা তো টোটালি ইউনিক ভাই, একটা মানে
এগুলো ইনশাল্লাহ ভাই আমাদের কাছে সবসময় ইউনিক আইটেমগুলো পাবেন।
একটা চেয়ারের শেপ করা, চমৎকার ভাই, গোলাপ ফুলের সিস্টেম।
এটা হচ্ছে ফুল, গোলাপ ফুল সিস্টেমের। হ্যাঁ জি ভাই,
আরেকটা আছে না মুভমেন্ট চেয়ার, একদম মানে সেটা খুবই চমৎকার ভাই, এটা তো আনকমন টোটালি।
হ্যাঁ ভাইয়া আনকমন, এগুলো আনকমন
এটা মাত্র 45 টাকা।
মার্কেট, এগুলো মার্কেট অনেক শর্ট। তারপরে আমাদের শুধু 48 টাকা পিস কিনা পড়বে, 48 টাকা পিস।
কত করে ভাই এটা? 48 টাকা। ভাই আপনাদের এই জায়গায় যেগুলো আছে শুধু স্যাম্পল, বাকি মাল গোডাউন থেকে।
জি বাকি মানে হ্যাঁ অবশ্যই আমাদের গোডাউন আছে, তারপর শোরুম আছে, এখানে আপনি দেখে দেখে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
কারণ এই জায়গায় যদি আপনার কোয়ান্টিটি রাখা যায় তাহলে তার মানে জায়গাতে কুলাবে না।
বসারই জায়গা পাবো না আমরা এখানে তো।
তারপরে ভাই এই যে এইগুলা যদি একটু
এগুলো আছে আইলাইনার মাস্কারা শুধু 45 টাকা পিস, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45, 45, 45, শুধু ভাই এমনি দিয়ে দিই শুধু 45 টাকা করে পিস।
45 ভাই, এই যে আকর্ষণীয় যেটা।
পরবর্তী যে আইলাইনার আবার এটা আছে শুধু আপনার 20 টাকা পিস, এটা আছে শুধু 30 টাকা পিস। হ্যাঁ আইলাইনার এটাও 45 টাকা, এটাও 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আছে হচ্ছে লিপ অয়েল, লিপ অয়েল এটা শুধু আপনার হচ্ছে 55 টাকা পিস, 55 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস।
ওকে,
ভাই মানে বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, সর্বদা কোয়ান্টিটি পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনি এগুলো আছে ফেস পাউডার আছে।
ভাই কেউ যদি একদম নতুন ব্যবসা মানে প্রবাস থেকে এসে কসমেটিকের ব্যবসা দিয়েছে, সেক্ষেত্রে যা কি কি আইটেম চলে সেগুলো তো আপনাদের কাছে যদি মাল নিতে চায়, দেখা গেল 1 লাখ 2 লাখ টাকার মাল নিবে, তো আপনারা কোন কোন মালগুলো রানিং সেটা তো আপনারা দিতে পারবেন।
অবশ্যই আমরা একটা কাস্টমারকে আমরা যখন সুবিধা দিতে পারলে ইনশাল্লাহ বিক্রি করে মজা পাইলে আরেক সময় আবার আমাদের কাছে যে আসবে।
সেকেন্ড টাইম সে আসবে,
এটাই আমরাও চেষ্টা করি ভাই একটা কাস্টমার কাছে একবার না বারবার বিক্রি করার। হ্যাঁ, আর ফেস পাউডার আছে, যেমন হচ্ছে আপনার 95 টাকা পিস, 95 95 95, ল্যাকমি, ফিটমি, হুদা বিউটি, ফন্ট সবগুলোই 95।
আচ্ছা, তারপরে
আর একটা ওয়ান পার্টি ফেস পাউডার আছে শুধু 75 টাকা পিস, 75 টাকা পিস, 75 টাকা পিস। এটাও আছে 75 টাকা। বিতানি ফেস পাউডার শুধু 100 টাকা পিস, বিতানি শুধু 100 টাকা পিস।
100।
তারপর আছে হচ্ছে আপনার ফন্ডস ক্রিম, ফন্ডস ক্রিম শুধু 120 টাকা। ফাউন্ডেশনের মধ্যে অসংখ্য ফাউন্ডেশন, যেমন হচ্ছে টিউব ফাউন্ডেশন, ল্যাকমি আছে, ফিটমি আছে, তারপর হচ্ছে আপনার এফআরএস এর এগুলো আছে। এগুলো শুধু 80 টাকা করে পিস কিনে পড়বে। 80 টাকা পিস কিনে পড়লে নর্মালি 200 থেকে 250 টাকা বিক্রি পাই, এগুলো বলতে হয় না। প্রাইমার আছে শুধু প্রাইমার 40 টাকা থেকে 40, 50, 80, মানে দেশি লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব ক্যাটাগরির মাল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন সবসময়।
ওকে,
আর আছে হচ্ছে আপনার কাজ ফাউন্ডেশন, মার্কেটে এগুলো নর্মালি 110 টাকার মধ্যে বিক্রি, আমরা 105 টাকা করে বিক্রি করি ভাই, শুধু 105 টাকা।
আচ্ছা, তারপরে মাত্র 105। একটু খুলে দেখাবেন কি ভাই? এটা
তারপর এগুলো শুধু 100 ল্যাকমি, জি ল্যাকমি অরিজিনাল মাল এগুলো ভাই শুধু 105 টাকা রাখবো ইনশাল্লাহ।
গ্লাসেরটা একদম অরিজিনালটা, অরিজিনালটা কত ভাই? মাত্র
যেটা বলছি ভাই ভিডিওতে যে রেট দিতেছি আমরা একই রেট রাখবো। হ্যাঁ, 105 টাকা।
105 টাকা। ওকে ওকে, তার
ল্যাকমি আছে, ফিটমি আছে, ফন্ডস আছে। এগুলো হচ্ছে অ্যালিয়া কোম্পানির ফাউন্ডেশন, সবচেয়ে এক্সপেন্সিভ, যারা ফ্যান্সি আইটেম হাই আইটেম চায় এগুলো হচ্ছে তাদের জন্য ভাইয়া। 160 টাকা পিস, নর্মালি 400-400 500 টাকা এগুলো মাল বিক্রি হয়।
বাহ ভাই, এটা কি গ্রেড আছে?
খুবই এগুলা এই আপনার হচ্ছে কোয়ান্টিটি পাই মাল, খুবই মানে এক্সপেন্সিভ, যারা ভালো মাল চায় এগুলো তাদের।
এটা কি 1 2 3 গ্রেড আছে?
হ্যাঁ হ্যাঁ, যে শেড আছে 1 2 3 4, এগুলো শেড আমাদের কাছে চাইলে আমরা ওই হিসাবে মিলে আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
পরবর্তী আছে হচ্ছে আপনার আইশ্যাডো প্লেট, আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশন। এই যেমন হচ্ছে আইশ্যাডো আছে 130 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 180 টাকা, এটা আছে 110 টাকা। খুবই রানিং একটা চোখ আছে, শুধু 80 টাকা পিস। তারপর এটা আছে ব্লাশন শুধু 80 টাকা পিস, হাইলাইটার শুধু 90 টাকা পিস। এটা আছে শুধু স্কেল শ্যাডো ভাইয়া, শুধু 75 টাকা পিস, 75 টাকা পিস।
75 টাকা। ওকে, তারপরে
এটা আছে শুধু 180 টাকা শ্যাডো প্লেট, এটা আছে 220 টাকা। তারপরে এদিকে আছে আপনার ব্লাশন আছে, হাইলাইটার আছে শুধু 75 টাকা, 75 টাকা পিস, শুধু 80 টাকা পিস। এই যে একটা খুবই রানিং একটা শ্যাডো আছে, শুধু 170 টাকা পিস। আর একটা খুব অনেক চলতেছে এই মালটা, আপনার হচ্ছে note shadow, note shadow জি, শুধু 140 টাকা পিস ভাই, 140 টাকা।
note shadow, বাহ, 140 টাকা। চমৎকার।
অনেক মানে এটা দেখতেই কিন্তু একটা এইগুলো মাল যে একটা কাস্টমার দেখলে অবশ্যই চয়েস করবে ভাই। জি, 140 টাকা ভাইয়া, 100।
সেক্ষেত্রে দাম মাত্র 140 টাকা,
তারপর আছে 24 কালার শ্যাডো, 24 আমি খুলে দেখাইতেছি। আর হচ্ছে আপনার হচ্ছে আপনার শুধু 120 টাকা, 24 কালার শ্যাডো শুধু 120 টাকা, শুধু 120 টাকা জি।
মাত্র 120।
এর চেয়ে বড়গুলো আছে, যেমন হচ্ছে এটা আছে হচ্ছে 420 টাকা, এটা 400 টাকা।
ওকে,
হ্যাঁ, আমার 54 কালার শ্যাডো আছে, এগুলা 54 কালার শুধু 220 টাকা, 220 টাকা জি।
220 টাকা।
তারপর হচ্ছে ব্লেন্ডার পাপ আছে, শুধু 15 টাকা পিস কিনে পড়বে, 180 টাকা দর্জন ভাই।
ওকে,
এগুলো নর্মাল 60 টাকা 70 টাকা বিক্রি হয় খুচরো মার্কেটে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এদিক দিয়ে আরো মেকআপ আছে, যেমন হচ্ছে 105 টাকা আছে, 130 টাকা আছে, 130 টাকা আছে, 200 টাকা আছে, 180 টাকা আছে। আছে হচ্ছে হাতের নখ শুধু 95 টাকা পিস কিনে পড়বে, নর্মালি 200 থেকে 250 টাকা বিক্রি এগুলো খুচরা মার্কেটে ভাই।
95 টাকা। আচ্ছা, তারপরে ভাই
আসলে এক ভিডিওতে ভাই সবগুলো আইটেম দেখানো কখনোই পসিবল না, এই হচ্ছে সবচেয়ে কথা।
মানে রাইট, মানে এক ভিডিও যদি আপনি শুরু করেন মানে ভিডিও বড় হয়ে যাবে, দেখতে বিরক্তি লাগে।
হ্যাঁ জি, তবে এদিক দিয়ে আছে এই আইটেমটা খুবই রানিং একটা আইটেম।
তারপরে ভাই জুয়েলারি আইটেম যদি এমন, এই যে রানিং,
হ্যাঁ, এটা হচ্ছে আইশ্যাডো, এগুলা কিন্তু খুব চলে, এগুলো মাল খুব চলে।
কত করে ভাই এটা?
তারপরে এটা শুধু 40 টাকা প্যাকেট, শুধু 40 টাকা প্যাকেট।
শুধু 40 টাকা।
জি, মেকআপ ব্রাশ আছে, মেকআপ ব্রাশ জি শুধু 65 টাকা পিস, 65 টাকা, 120 টাকা, 140 টাকা, এগুলো ভাই নর্মালি বিক্রি হয়, যারা ইউজ করে তারা জানে।
আর ব্রাশ 65 টাকা। ওকে ওকে ওকে। তারপরে জুয়েলারি আইটেমগুলো যদি একটু
জুয়েলারির মধ্যে আপনি কানের টপস থেকে শুরু করতে পারেন। তা আমাদের কাছে ইনশাল্লাহ দুইটা আইটেম আছে ইনশাল্লাহ, একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো সব আইটেম জি সবগুলো আছে।
যাবতীয় যে আইটেম সব কিছু পাবে এক শপ থেকে।
জি, কানের টপস আছে শুধু 80 টাকা বক্স, 14 টাকা সামথিং জোড়া কিনা পড়ে কানের টপস।
ওকে,
তারপরে এগুলো আছে 7.5 টাকা জোড়া, 7.5 টাকা, 7.5 টাকা, 7.5 টাকা, অনেকগুলো মডেল। এটা আছে জোড়া কিনা পড়বে 3 টাকা 33 পয়সা, এটা আছে 4 টাকা জোড়া কিনা পড়বে, এটা আছে 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া। এগুলো সবগুলো কিন্তু কানের টপস ভাই।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে হিজাব বুরুশ শুধু 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, শুধু 90 টাকা পাতা। এটা আছে শুধু 80 টাকা পাতা ভাইয়া, 80 টাকা পাতা, 80 টাকা পাতা, তারপর 320 টাকা পাতা। ইনশাল্লাহ যে রেট দিয়েছে আমরা সেম রেটে রাখবো, জি একই দাম রাখবো।
সেম রেটে ভিডিও যে দাম বলতেছে এই দামে রাখবে।
তো এগুলো কাঁকড়া আছে শুধু, এটা আছে শুধু 170 টাকা, এগুলো হচ্ছে 180 টাকা।
ওকে,
অনেকগুলো মডেল আছে ভাই এখানে। হ্যাঁ, এগুলো আছে হচ্ছে 30 টাকা পিস, 360 টাকা দর্জন, 360 টাকা দর্জন, 360 টাকা দর্জন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কম দামের মধ্যে এগুলো আছে রাবারের কাঁকড়া, শুধু 90 টাকা দর্জন, শুধু 80।
পিস আসতেছে কত ভাই?
এটা আপনার পিস কিনে 7.5 টাকা পিস কিনে পড়তে, 7.5 টাকা পিস কিনে পড়তে।
7.5 টাকা। ওকে
শুধু নর্মাল এগুলো নর্মালি আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেকের চাইতে বেশি লাভ। টাকা পিস কিনে নর্মালি 20 থেকে 30 টাকা বিক্রি, 10 টাকা পিস কিনা, 10 টাকা পিস কিনা, এগুলো নর্মালি 20-30 টাকা বিক্রি। অনেকগুলো 18 থেকে 20টা মডেল আছে আমাদের।
ভাই, এই যে কাঠগোলাপের যদি,
ভাইরাল আইটেম কাঠগোলাপ আছে শুধু 15 টাকা পিস কিনা, নর্মালি 70 থেকে 80 টাকা বিক্রি।
ওকে
এটা আছে কাঠগোলাপ ছোটো সাইজ আছে, শুধু 7.5 টাকা পিস কিনা, 20 টাকা বিক্রি। এটা অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
ভাই, এটা তো একেবারে নতুন মাল ভাই।
জি, এগুলো নতুন আসে, শুধু 20 টাকা পিস কিনা, 240 টাকা, 20 টাকা পিস কিনা হলে আমরা নর্মাল 80 থেকে 100 টাকা বিক্রি ভাই।
আচ্ছা
কাঠগোলাপের অসংখ্য আইটেম আছে, নিউ নিউ অনেক আপডেট কালেকশন আসছে আমাদের কাছে। হ্যাঁ, সবগুলো কালার তারপর কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ আসবেন, দেখবেন, তো মাল নেবেন, সমস্যা নেই। কিংবা হচ্ছে ভিডিও কলে বলবেন ভাই ভিডিও আছে, স্ক্রিনশট নেবেন, দিবেন, যেটা দিবেন ইনশাল্লাহ আমরা সেম আইটেমটা দিব। এগুলো আসছে নতুন কাঁকড়া, যেমন হচ্ছে আপনি 20 টাকা পিস, 20 টাকা পিস, তারপর হচ্ছে আপনি 20 টাকা পিস কিনা পড়লে নর্মালি 80 থেকে 100 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে
নর্মালি 50 টাকা বিক্রি করলে তো অর্ধেকের চাইতে বেশি রাখ ভাই। ভাই 6 থেকে 7টা মডেল আছে। হ্যাঁ, এটা আছে, এটা এগুলো সেম রেট। তারপর এটা আছে শুধু আপনার 15 টাকা পিস কিনবার, 15 টাকা পিস কেনার পড়বে নর্মালি 30 টাকা বিক্রি, 15 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি। এটা আছে আপনার 9 টাকা পিস, 7.5 টাকা পিস কিনা নর্মালি 20 টাকা বিক্রি, 7.5 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি। এটা আছে 20 টাকা পিস কিনা 50 টাকা বিক্রি, 20 টাকা পিস কিনা 50 টাকা বিক্রি। ভাই আসলে এগুলা আইটেম কখনো একেবারে দেখানো পসিবলই না।
দেখাইল, রাইট,
যেমন এই মালটা শুধু আপনার 7.5 টাকা পিস কিনা মানে 20 টাকা বিক্রি, এগুলো বলতে হয় না ভাই, অর্ধেকের চাইতে বেশি লাভ।
ওকে ওকে। তারপরে ভাই এই যে এই আইটেমগুলো, এগুলো কত করে ভাই?
এগুলো আছে হচ্ছে আপনার এটা এক বক্সে থাকে হচ্ছে 20 পিস, আর একটা হচ্ছে 30 পিস। এটা আছে শুধু আপনার 220 টাকা বক্স কিনা, শুধু 8.5 টাকা পিস কিনা, নর্মালি 20 থেকে 30 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে
তার কাঠি আছে শুধু 5 টাকা পিস কিনা, 20 টাকা 10 টাকা বিক্রি, অর্ধেক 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 লাভ ভাই। তারপর সাদা সিপ ডিম আছে 72 ডজন, 72 ডজন, 72 ডজন সাদা সিপ টিফিন শুধু 220 টাকা। জরি ঠোঁট আছে শুধু 25 টাকা পিস কিনা, নর্মালি 50 টাকা বিক্রি।
আচ্ছা
এটা আছে 26 টাকা পিস কিনা, নর্মালি 60 থেকে 70 টাকা বিক্রি ভাই। তারপরে এগুলো এই যে এগুলো আছে আপনার হচ্ছে শুধু 60 টাকা পিস কিনা, 120 টাকা বিক্রি, 60 টাকা পিস কিনা। এটা আছে শুধু 70 টাকা পিস কিনা ভাই।
ভাই, এই চেন আইটেমগুলো কত করে?
চেইন আছে শুধু আপনার, এটা আছে শুধু 14 টাকা পিস কিনা পড়বো, শুধু 14 টাকা পিস কিনা পড়বো।
14 টাকা।
এগুলো আছে শুধু 28 টাকা পিস কিনা পড়বো, 28 টাকা পিস কিনা, এটা আছে 30 টাকা পিস, 28, 30, 24 এগুলো মিলে মিল ভাই।
ভাই এইগুলো কত করে ভাই? এটা তো খুবই ইউনিক একটা।
এটা আছে শুধু 20 টাকা পিস, 240 টাকা দর্জন, খুবই রানিং একটা রেট, শুধু 20 টাকা পিস কিনা পড়বে।
20 টাকা মানে ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা মাত্র 20 টাকা।
এগুলো ভাই, এগুলো 20 টাকা পিস কিনা, নর্মাল 40 থেকে 50 টাকা বিক্রি।
ওকে ওকে, তারপরে ভাই এই যে
পরে হিজাব পুরো এগুলা সব, এটা আছে 70 টাকা, 70 টাকা পিস কিনা পড়বে, 70 টাকা। এগুলো দামি আইটেম আর কি, হ্যাঁ, যারা ভালো মাল, ফ্যান্সি মাল, ফ্যান্সি আইটেম চাই এগুলো তাদের জন্য।
রাইট ফ্যান্সি।
শুধু 65 টাকা, 65 টাকা, 70 টাকা, 70 টাকা পিস পিক কিনা আপনার।
তারপরে ভাই এইগুলা
এটা আছে শুধু 15 টাকা পিস, 25 টাকা, 15 টাকা, সরি 15 টাকা পিস কিনা। এটা আছে হচ্ছে আপনার শুধু 15 টাকা জোড়া কিনা পড়বে। এটা আছে শুধু 20 টাকা জোড়া কিনা পড়বে। 20 টাকা জোড়া নর্মালি 60 থেকে 70 টাকা বিক্রি, 20 টাকা জোড়া 60 থেকে 70 টাকা বিক্রি। এগুলো এটাও সেম 20 টাকা জোড়া কিনা পড়বে। এটা আছে শুধু পাতা, শুধু আপনার 60 টাকা কিনা পড়বে। পুরো পাতা শুধু 60 টাকা, 10 টাকা পিস কিনা পড়বে। নর্মালি আপনি 20 থেকে 30 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে ভাই এইটা কত ভাই?
20 কার্ড রাবার আছে, এটা এক কার্ড, 20টা কার্ড আছে, এক কার্ড কিনা পড়বে আপনার শুধু 20 টাকা, 20 টাকা।
শুধু 20 টাকা। ওকে
তারপর আছে হচ্ছে আপনার 20 পিস রাবার আছে শুধু 5.5 টাকা পিস কিনা, 20 টাকা বিক্রি। এটার মধ্যে অনেকগুলো মডেল আছে ভাই।
ওকে,
তারপর আছে হচ্ছে কানের টপ আছে শুধু 1 টাকা 66 পয়সা জোড়া কিনা পড়বে। নর্মালি আপনি 20 টাকা বিক্রি করতে পারেন ভাই সব, হ্যাঁ অনেক লাভ আর কত ভাই।
রাইট, 20 টাকা বিক্রি করলে তো লাভ ভাই। এই যে নোজপিন ভাই, নোজেল 60 টাকা,
নসবিন আছে শুধু 60 টাকা বক্স, শুধু 60 টাকা বক্স, শুধু 60 টাকা বক্স। ছোট বড় সব সাইজ, জি ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তার মানে 1 টাকারও কম পড়তেছে ভাই। ভাই মাথার ব্যান্ড গুলো যদি একটু, মাথার ব্যান্ড কি কি আছে?
মাথার মধ্যে এই মাথার হেয়ার ব্যান্ড আছে শুধু, এগুলো আপনার 5 টাকা থেকে পিস কিনা ভাই। এটা 5 টাকা, জি 5 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
5 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
এটা আছে শুধু আপনার 12.5 টাকা কিনা, আপনার 20 থেকে 30 টাকা বিক্রি। এটা আছে শুধু 10 টাকা পিস কিনা, 10 টাকা পিস কিনা, নর্মালি 30 টাকা বিক্রি। এটা আছে হচ্ছে আপনার 30 টাকা পিস কিনা, 80 থেকে 100 টাকা বিক্রি। এটা আছে শুধু 6 টাকা পিস কিনা, হ্যাঁ অনেক। এটা আছে 15 টাকা পিস কিনা, এটা আছে 10 টাকা পিস কিনা, এটা আছে 5.5 টাকা পিস কিনা। ভাই অসংখ্য আইটেম আছে, অসংখ্য অনেক আইটেম আছে। হাতের আংটি আছে শুধু 10 টাকা পিস কিনা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই দিক দিয়েও আছে শুধু 10 টাকা, এগুলো হাতের আংটি শুধু 10 টাকা পিস কিনা পড়বে। এদিকে আছে হচ্ছে আপনার বউ ক্লিপ, শুধু পিস কিনা পড়বে হচ্ছে আপনার 21 টাকা পিস কিনা পড়বে, নর্মালি 80 থেকে 100 টাকা বিক্রি। এটা আছে 18 টাকা পিস কিনা, 70 টাকা 80 টাকা বিক্রি। সেমাইয়ের আবার আছে শুধু পাতা 130 টাকা, এটা আছে 150 টাকা ভাই। এগুলো সবগুলো মেবি 140 টাকা ভাই, 140 টাকা, 114 টাকা, 14 টাকা পিস কিনা পড়তেছে আপনার।
140 টাকা পার পিস আসতেছে ভাই, 14 টাকা। আর এই যে এইগুলা কত করে ভাই?
এটার পাতা আছে শুধু 80 টাকা ভাইয়া, এগুলো জি পিন শুধু 80 টাকা।
শুধু 80 টাকা পার পিস আসতেছে, পার
80 টাকা হলে আপনার 6 টাকার মতো আসতেছে, 6 টাকার মতো আসতেছে জি, 6 টাকা।
6 টাকা। এটাও 6 টাকা, এগুলা সবগুলা 6 টাকা।
এগুলো সবগুলো একই রেট জি। এটা আছে আপনার 140, 120 টাকা পাতা, 120 টাকা পাতা, 120 টাকা পাতা, 140 টাকা পাতা।
বাহ, চমৎকার
আচ্ছা, মানে অসংখ্য আইটেম আছে। আর বাইরে আছে হচ্ছে আপনার তুলা আইটেম আছে, যেমন হচ্ছে তুলা হচ্ছে আমাদের কাছে ভাই এক নতুন করে একটা দোকান সাজানোর জন্য যে যে আইটেমগুলো প্রয়োজন সবগুলো আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ভাই। আবার অনেকে আছে যে হকারি করে, মানে হকারির যে আইটেমগুলো দেখা গেল আপনার 20,000 30,000 টাকার মাল, আপনার সিজনাল ব্যবসা যেটা মেলাতে, মানে আপনার এই আইটেমগুলো নিয়ে তো ব্যবসা করতে পারবে অনায়াসে
হ্যাঁ অবশ্যই পারবে। 20 থেকে ভাই আমাদের এমন অনেক কাস্টমার যেমন তারা মেলা করা, হকারি করে, ব্যানে আছে, তারা ফুটপাতে বিক্রি করে, 20 থেকে 30 হাজার টাকা নিয়ে শুরু করছে ইনশাল্লাহ। এখন তারা ভালো অবস্থান আছে ভাই, প্রতি মাস 15।
ভাই। বিশেষ করে যারা বাণিজ্যিক মেলা করে তাতে এই আইটেমগুলো তো ভাই হিউজ আকারে চলে
হ্যাঁ এগুলা ছাড়া তো মানে মেলা করার জন্য মেলার মেজর আইটেম হচ্ছে এগুলা, যেমন ক্লিপ, কাঁকড়া, হেয়ার ব্যান্ড, এগুলো হচ্ছে মেলার মেজর আইটেম ভাই।
এগুলা, রাইট? এইগুলা লিপস্টিক সব ধরনের
লিপস্টিক, লিপ গ্লোস, আইলাইনার, mascara থেকে শুরু করে জুয়েলারি আইটেম সব আমাদের কাছে আছে ভাই।
সবগুলাই চলে।
ইনশাল্লাহ আসবেন, দেখবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে চকবাজার চক মার্কেট, তার 6 নম্বর গলি, FatemaStore. যদি চিনতে অসুবিধা হয়, আমাদের চকবাজার সবচেয়ে ভাইরাল একটা জায়গা হচ্ছে চকবাজার চক মার্কেট, আর চকবাজার চক শাহী মসজিদ।
শাহী মসজিদ।
আপনি শাহী মসজিদের সামনে আসবেন, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আপনাকে আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর নয়তো আপনার চকবাজার মসজিদ থাকেন কিংবা যেখানে চকবাজার আশেপাশে যেখানে থাকেন আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই
ভাই আদার সব থেকে আপনার এই জায়গায় কমে পাবে তো ভাই,
ইনশাল্লাহ ভাই। আপনি যদি আমার কাছ থেকে একটা কাস্টমার যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে সুবিধা পায়, হ্যাঁ ভালো পায়, মাল নিয়ে বিক্রি করে মজা পায়, অবশ্যই আমাদের কাছে আবার আসবে। আর আমরাও চেষ্টা করি একটা কাস্টমারের কাছে একবার না বারবার বিক্রি করার ভাই।
রাইট?
জি এটা হচ্ছে কথা। আর আসলে একবার আসবেন, দুইবার আসবেন, যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে আমরা চেষ্টা করবো সুযোগ সুবিধা দেওয়ার জন্য ভাই।
আর দর্শক যারা খুচরা নেবেন দয়া করে যোগাযোগ করবেন না, কারণ
হ্যাঁ ভাই, আমরা সবচেয়ে আরেকটা কথা বলে দিই, আমরা হচ্ছে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি দিই। হ্যাঁ মিনিমাম এই আপনার হচ্ছে আমরা অ্যাডভান্স আমরা নেই না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সবচেয়ে কথা হচ্ছে আমরা এমন অনেক কাস্টমার আছে আমাদেরকে মাল লেখে মাল নেয়, পরবর্তীতে ওনারা মাল রিসিভ করে না, আমরা জরিমানা দিতে হয়। এই জন্য আমরা মাল নেবে, এই জন্য আর 500 টাকা শুধু নেই, 500 টাকা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা 10,000 বা 20,000 30,000 যাই নেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই বা আপনার মাল কন্ডিশনে চলে যাবে।
এটা হচ্ছে আপনি মাল শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন মাল ইনশাল্লাহ, বাকিটা ওইখান থেকে মাল বুঝে নিয়ে ওনাদের কাছে টাকা দিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আর আরেকটা বিষয় বলি, আমরা যারা ভিডিও করি এই ধরনের, বিশেষ করে আমি কোনো প্রকার ফেক ভিডিও করি না। আমরা সরাসরি একদম শপে এসে আমরা ভিডিও করি। তো সুতরাং আপনারা প্রতারণা থেকে মানে প্রতারক থেকে সাবধান, কারণ এখন বর্তমান যে পরিমাণ অনলাইন প্রতারক চক্র হয়েছে, মানে আপনার মনে করেন দেখলে বুঝতে পারবেন। আর স্ক্রিনে যখন আপনি ভিডিও কল দেবেন ভাইকে দেখতে পাবেন, ভাইয়ের দেখে অবশ্যই আপনারা কি কি মাল নেবেন লিস্ট করবেন, লিস্ট করে আপনার অনলাইনে বা কুরিয়ারে দিয়ে দেবে, আপনারা সেইভাবে বাকি টাকা দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ যেভাবে বলবেন আপনারা সেম ভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা,
আমাদের পাশে যেমন হচ্ছে যে চুড়ি আইটেম আছে, দেখে সবকিছু মিলিয়ে নিতে পারেন।
চুড়ি আইটেম মানে আপনারা যখন আসবেন এই জায়গার থেকে মানে বিভিন্ন রকম চুড়ি আইটেম এক জায়গার থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, চুড়ি
এই জায়গায় হিউজ আকারে চুড়ির, ভাই এগুলো কি সব ইন্ডিয়ান?
সবগুলো আইটেম পেয়ে যাবেন,
সব ইন্ডিয়ান, মানে কালার গ্যারান্টি তো, কালার গ্যারান্টি।
দামি কম দামি সব আইটেম আছে আর কি।
আপনারা আসলে মানে একটা নতুন দোকান করতে মানে যাবতীয় যা আইটেম আপনারা এই জায়গায় চুড়ির থেকে কসমেটিক থেকে সব ধরনের মাল আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন, এবং আপনারা চাইলে অনলাইনে থেকেও এই মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
আর অবশ্যই যারা মার্কেটে সুন্দরবন আপনার হচ্ছে চকবাজারে আসবেন, অবশ্যই শাহী মসজিদের সামনে এসে আপনারা নিতে পারবেন। এছাড়া এই জায়গায় চুড়ের আইটেম গেল এবং গার্মেন্টস আইটেম, যারা কসমেটিকের পাশাপাশি মেয়েদের গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারাও আপনারা এই জায়গা থেকে আসলে সব ধরনের সকল ধরনের গার্মেন্টস, কম দামি দামি সব ধরনের গার্মেন্টস আপনারা পেয়ে যাবেন।
আল্লাহু আকবার।
মুরব্বী চাচা আমাদের শপের ওনার, তো আপনারা এই জায়গায় আসলে চাচার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। অথবা আপনারা যদি চান যে একেবারে চুড়ি, গার্মেন্টস আইটেম, কসমেটিক আইটেম সব কিছু অনলাইনে নিতে চান, তাও মাহফুজ ভাই যদি আপনার বলে যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে কল দিয়ে যদি বলে যে আমার গার্মেন্টস আইটেমও লাগবে, আপনার এই আইটেমও লাগবে এবং চুড়ির আইটেমও লাগবে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে
আমাদের ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, সমস্যা না। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আমরা প্রয়োজন ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে দর্শক, যারা একেবারে নতুন, একেবারে বিগিনার, যারা প্রবাস থেকে এসে চাচ্ছেন আপনারা এই সব আইটেম নিয়ে অর্থাৎ কসমেটিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান, বিশ্বাস করুন ভাই, ব্যবসা আপনার নিজের কাছে। এই ব্যবসায় কি পরিমাণ প্রফিট, আপনি যখন একটা ব্যবসা করবেন তখনই বুঝতে পারবেন যে এই ব্যবসায় কেমন প্রফিট। আর প্রত্যেক ব্যবসায় কিন্তু লাভ লস আছে, সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ ব্যবসাতে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, সেই অনুপাতে আপনার ব্যবসাটা টেক কেয়ার করতে হবে। তো আজকের ভিডিওটা মাহফুজ ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।